ইমনের চক্রান্ত হাতে নাতে ধরে আসল রির্পোট এনে তেজের ভুল ভাঙালো সুধা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। তেজ ও সুধাকে আলাদা করতে নতুন করে চক্রান্ত করে ইমন। যে হসপিটালে অ্যাক্সিডেন্টের পর তেজ ভর্তি ছিল সেই হসপিটালে তেজের কতকগুলো টেস্ট হয়, আর ইমন সেই হসপিটালে গিয়ে ডক্টরকে টাকা দিয়ে তেজের আসল রিপোর্টের বদলে নকল রিপোর্ট বানিয়ে দিতে বলে। এরপর তেজ রিপোর্ট আনতে যায় হসপিটালে, আর সেই নকল রিপোর্ট দেখে তেজ জানতে পারে যে সে কোনোদিন বাবা হতে পারবে না। তেজ একেবারে ভেঙে পড়ে। এরপর তেজ বিধ্বস্ত অবস্থায় বাড়ি ফিরে আসে। সুধা বলে, তেজ তেজ তোমাকে এরকম লাগছে কেন? রিপোর্টে কি এসেছে? তেজ বলে, সুধা আমাদের সব স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছে। সুধা বলে, তেজ তুমি এসব কি বলছো? তেজ বলে, সুধা আমি কোনোদিন বাবা হতে পারবো না। সুধা বলে, না তেজ, এটা হতে পারে না, কোনো একটা গন্ডগোল তো আছেই। এরপর বেশ কয়েকদিন পর সুধা বুঝতে পারে যে সে মা হতে চলেছে। বাড়ির সবাই তো জানতে পেরে খুব খুশি হয়ে যায়, কিন্তু তেজের মনে অবিশ্বাস তৈরি হয় সুধাকে নিয়ে। সুধা বলে, তেজ তুমি খুশি নও? তেজ বলে, কি করে খুশি হব সুধা, আমি তো কোনোদিন বাবা হতে পারবো না, রিপোর্টে দেখলাম, তাহলে তুমি মা হলে কি করে সুধা? সুধা বলে, তেজ তুমি আমাকে অবিশ্বাস করছো, আমার চরিত্র নিয়ে সন্দেহ করে আমার মাতৃত্বকে কলঙ্কিত করছো শুধুমাত্র একটা কাগজের উপর ভিত্তি করে? না তেজ, তা হবে না। এই সুধাময় তোমাকে প্রমাণ করে দেবে যে সে চরিত্রহীনা নয়, ওই রিপোর্ট ভুল, আর এটা প্রমাণ করে দিয়ে সুধাময় তোমার জীবন থেকে চলে যাবে সারা জীবনের মতো, কোনোদিনও ফিরবে না। এরপর সুধার সন্দেহ হয় ইমনকে নিয়ে। সুধা অফিসার আশুতোষকে নিয়ে সেই হসপিটালে যায়। সেখানকার সিসিটিভি ফুটেজ দেখে সুধা জানতে পারে ইমন সেই হসপিটালে গিয়েছিল। সুধা বলে, তার মানে সবটা ইমন ম্যাডামের চক্রান্ত। এরপর সুধা ডক্টরের ঘাড় চেপে ধরে। পুলিশের ভয়ে ডক্টর সব সত্যিটা জানিয়ে দেয়, এমনকি সুধা আসল রিপোর্টগুলোও নিয়ে আসে। সুধা বলে, তেজ এই দেখো আসল রিপোর্ট, তুমি বাবা হতে সক্ষম, আর সবটা ছিল ইমন ম্যাডামের চক্রান্ত। আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি করে আলাদা করার জন্যে ইমন ম্যাডাম ডক্টরকে টাকা দিয়ে আসল রিপোর্টের বদলে নকল রিপোর্ট দিতে বলেছিল। তেজ বলে, সুধা আমাকে ক্ষমা করে দাও সুধা, আমি তোমাকে ভুল বুঝেছি, তোমাকে অবিশ্বাস করেছি। সুধা বলে, শুধু তাই নয় তেজ, তুমি আমার চরিত্রের দিকে আঙুল তুলেছো, তাই তোমাকে তোমার অন্যায় শাস্তি পেতেই হবে। তেজ বলে, সুধা তুমি আমাকে যা শাস্তি দেবে আমি মাথা পেতে নেব, শুধু তুমি আমাকে ছেড়ে চলে যেও না। এর তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে ইমনের চক্রান্ত হাতে নাতে ধরে আসল রিপোর্ট এনে তেজের ভুল ভাঙায় যেন সুধা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।